একটা সময় ছিল আমিও পড়ালেখা করতাম, তখন হারিকেন দিয়ে পড়ালেখা করতাম। আর আমাদের সময় কোনো কারেন্ট ছিল না, লাইটিংয়ের ব্যবস্থা ছিল না। তখন হারিকেনের মধ্যে কেরোসিন তেল দিয়ে হারিকেন পরিষ্কার করে সন্ধ্যা হতেই হারিকেন জ্বালিয়ে পড়ালেখা করা শুরু করে দিতাম। এখন বর্তমান যুগে এত লাইটিং, বিদ্যুৎ এত কিছু থাকার পরেও দেখেন বাচ্চারা আটটা নটা বাজে তারপরও পড়ালেখা করতে বসতে চায় না। তবে যাই হোক, আজকে কারেন্ট ছিল না আর আমার ছেলে লাইট জ্বালিয়ে হোমওয়ার্ক করতেছিল। আর দেখে ভালোই লাগতেছে যে সেই ছোট্টবেলার কথা খুব মনে পড়তেছিল যে সে হারিকেন জ্বালিয়ে পড়ালেখা করতেছে। তবে এই হারিকেন হচ্ছে যে ইলেকট্রনিক হারিকেন আর কি। আর আমার ছেলের জন্য আমি নুডলস রান্না করতেছিলাম, সে নুডলস খাবে বলতেছে। আর নাস্তা না দিলে তো চলেই না, তাদের দুই ভাইয়ের এই সন্ধ্যা হলেই নাস্তা তাদের লাগবেই। আমার মতো কার কার এরকম হয় যে একটা কাপড় খুঁজতে গিয়ে পুরো আলমারির কাপড় বের করে ফেলেন? আমি তো এরকম করি, আর পরে এইগুলা সব অনেক কষ্ট করে গুছাতে হয়। আর এই তো দেখেন সব কিছু এলোমেলো করছি, আবারও গুছিয়ে ফেলছি। তবে দেখবেন যে আবার একদিন যাবে, আবারও কিছু খুঁজতে গিয়ে আবারও এলোমেলো হয়ে যাবে, আমার এরকমই হয়। যাই বলে আমার ছেলেটা কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। দেখেন তার পড়ালেখা শেষ করে কারেন্ট চলে আসছে আর সে কি সুন্দর করে সব বই গুছিয়ে রাখতেছে। তার টেবিলটা সে অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, মানে আমার কিছুই বলতে হয় না, তার যে জিনিসপত্র যেখানে রাখার সে সেইখানেই রেখে দেয়, অনেক লক্ষ্মী। আর এই তো পরের দিন সকালবেলা ওকে নিয়ে চলে আসলাম মাদ্রাসায় সকাল সকাল। আর এইখানে এসে তো সে দুষ্টামি করতেছে তার বন্ধুদের সাথে, আর আমিও একটু video ক্লিপ নিলাম। অনেক ভালো লাগতেছে তাদের এই খেলাধুলা দেখে। আসলে আমি যখনই স্কুলে আসি তাদের এইগুলা দেখে আমার অনেক ভালো লাগে, সেই ছোট্টবেলার কথা খুব মনে পড়ে। আমাদেরও তো এরকম শৈশবকাল কেটে গেছে, তবে যেই দিনগুলো চলে যায় সেইগুলো আর কখনোই ফিরে আসে না। যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো অনেক ভালোই থাকে, আর যে দিনগুলো আবার সামনে আসে সেগুলা খারাপই হয় আমার মনে হয়। সকালবেলা নাস্তা খেলাম আর কি, ছেলেকে স্কুলে দিয়ে এসে বাসায় নাস্তা করলাম। আজকে নাস্তা ছিল পরোটা আর ডাল ভাজি। আমি সকালবেলা নাস্তা খেতে পারি না তেমন, তবে অল্প না খেলেও চলে না, কারণ সকালে অনেক কাজ করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়। তারপর অল্প একটু নাস্তা খেয়ে দুপুরে রান্না বান্না করি, আরও অনেক কাজ থাকে সাংসারিক, সব কিছুই করতে হয়। সকাল থেকে শুরু হয় সংসারের সব কাজ আর কি। আর এইখানেই তো দুপুরে রান্না করতেছিলাম, পাট শাক রান্না করতেছি আজকে। আমার অনেক ফেভারিট একটা শাক আর কি, পাট শাক চেপার ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। আর চেপা শুটকি তো ময়মনসিংহের মানুষ অনেক পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে।
সব জেলার মানুষই খায়, তবে ময়মনসিংহের মানুষ একটু বেশি খায় আর কি চাপা শুটকি। আর এখানে মাছের তরকারি ছিল, এটাও রান্না করা শেষ। আর এখানে আমি শাক ভাজি করতেছিলাম। দুপুরবেলা তাড়াতাড়ি কাজ শেষ করে আবার ছেলেকে আনতে যাব আবারও। তারপর বিকালবেলা একটু বের হলাম ছোট্ট বাবাকে নিয়ে। সে তো বাইরে বের হলে অনেক খুশি, কারণ রুমের ভিতরে থাকতে থাকতে তার ভালো লাগে না। আর যখন বাইরে বের হই তখন সে অনেক খুশি থাকে। আলটি নষ্ট হয়ে গেছে আর একটা লাইট, এগুলাই ঠিক করতে দিছি। আর আমার ছোট্ট বাবাটা একটা চিপস কিনে নিল। তারপর চলে আসলাম একটা লাইব্রেরিতে, আমার বড় ছেলে কিছু বই কেনা লাগবে, সেখানেই বই কিনতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা সেটা কমেন্ট করতে ভুলবেন না। তবে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।